একজন রিটায়ার্ড স্কুল টিচার, তাই যখন রিটায়ার্ড হয় তার পুরা টাকাটা তার দুই ছেলে এক মেয়ে, দুই ছেলের ব্যবসার খাতিরে দেয়। দেওয়ার পরে ছেলেরা ব্যবসা করিয়া এক নম্বরই দুই নম্বরই অনেক কিছু করিয়া কোটি কোটি টাকার মালিক হয়, কিন্তু মা বাবারে কেউ দেখতে পারে না।
নমস্কার দর্শকবৃন্দ, আজকের বরাক ইউটিউব, ফেসবুক এবং ওয়েব পোর্টালে আপনাদের স্বাগত জানাই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম কাটিগড়ার খেলমা তৃতীয় খণ্ডে কদমতলা ফুটবল ময়দানে। এখানে আগামী উনিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে যাত্রাপালা। এই যাত্রাপালার অনুষ্ঠান সম্পর্কে এখানে বিশদ তুলে ধরবেন এই যাত্রাপালা পরিচালনা কমিটির কর্মকর্তারা। এলাকার অধিকাংশ যুব সমাজ নেশার প্রতি আসক্ত রয়েছেন। এই যুব সমাজকে নেশা থেকে দূর করে সুস্থ সমাজে ফিরিয়ে আনার জন্য যাত্রাপালা করার উদ্যোগ নিয়েছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। তারা জানিয়েছেন এই যাত্রাপালার অনুদান থেকে যে লাভ হবে, এই লাভের অংশ দিয়ে মাঠের কাজ করা হবে। চলুন আমরা তাদের বক্তব্য শুনে নিই।
নমস্কার, সর্বপ্রথমে আমি সবাইকে জানাই ইংরেজি নববর্ষের তৃতীয় শুভেচ্ছা এবং আগন্ত সংক্রান্তির তৃতীয় শুভেচ্ছা। আমরা কদমতলা মাঠ উন্নয়ন যে আমরা যে একটা কমিটি আছে, এই কমিটির পক্ষ থেকে আমরা প্রথমে একটা যাত্রাগানের চিন্তাধারা করছিলাম। তারপরে বিশেষ করে আমি ধন্যবাদ দিই আমার বর্তমান যে আমরা আজকের কমিটি, এইখানে যারা আছি আরও দু একজন নাই উপস্থিত নাই যদিও, আমি ধন্যবাদ জানাই এরা এরার সাহায্যার্থে আজকে আমরা একটা যাত্রা অনুষ্ঠান পরিচালনা করতে যাইতেছি। এবং এটার মধ্যে বিশেষ করে এই মাঠের উন্নয়নের জন্য, এই মাঠের যাতে এই এটা থেকে আমরা যে অনুদান পাইমু, এই অনুদান থেকে মাঠের একটা উন্নয়ন উন্নয়ন করার পরে যে আমরা যে যুব সমাজ যারা আছে, যারা ড্রাগস মদের প্রতি আসক্তি হয়ে অন্যদিকে ভুল পথে যাইতেছে, আমরা এই মাঠটারে উন্নয়ন করে মাঠের মধ্যে অনেক ধরনের খেলাধুলা, অনেক ধরনের প্রতিযোগিতার আয়োজন করবো, যাতে আমরা যুব সমাজরে মাঠমুখী করতাম পারি। এই আমরা একটা প্রয়াস। এই জন্য আমি বিশেষ করে ধন্যবাদ দিই আমার গুমরা বাজারের প্রেসিডেন্ট অনিল দাস, গৌতম বৈষ্ণব, আমার দিলীপ, রঞ্জিত দা, কৌশিক দাস, সন্তোষ দাস, কুঞ্জমোহন দাস, সবার সহযোগিতা এবং প্রচেষ্টায় আমরা আজকে এটা করতে সক্ষম হয়েছি। প্রশাসন থেকে আমরা গ্রিন সিগন্যাল পাইছি, পারমিশন পাইছি। পাওয়ার পরে আমরা চেষ্টা রাখবো যাতে এখানে আইন শৃঙ্খলা সব কিছু মেনটেন থাকে। প্রশাসনের প্রতি আমরা আবেদন থাকবো, প্রশাসনও যাতে আমরা এখানে থাকে, উপস্থিত থাকে, আর আমরাও ভলেন্টিয়ার থাকবো বিশ ত্রিশ জন। তো আমরা বিশেষ করে এটা করার প্রয়াস হলো, যাত্রা আমরা এটা ঐতিহ্য, এটা প্রায় বিলুপ্তের পথে। তাই আমরা এই আবার পুরানা যে আমরা ঐতিহ্য ফিরাই আনতে গিয়ে আমরা যাত্রাতে গেছি। এবং এখানে বিশেষ করে আমরা প্রসেনজিতের সঙ্গে অভিনয় করা বা মন মানে না ছবির নায়িকা শিল্পা ভট্টাচার্য নিজে অভিনয় করব। আমরা সবার কাছে আবেদন রাখতেছি, আপনারা আইবেন যাতে সুন্দর আমরা প্রোগ্রামটা সাফল্য হয় এবং আপনাদের অনুদানে যাতে ভবিষ্যতে আরও আমরা প্রোগ্রাম করতে পারি এবং মাঠের যথাসাধ্য উন্নয়ন করতে পারি।
যাত্রাগানটা কবে অনুষ্ঠিত হবে?
উনিশে জানুয়ারি চার মাঘ শুক্রবার রাত্র নয় ঘটিকার সময় যাত্রাপালা অনুষ্ঠিত হইব। নায়িকা থাকবো শিল্পা ভট্টাচার্য, বাংলা চলচ্চিত্রের নায়িকা, আর থাকবে অনুরাগ ভট্টাচার্য। আরও বাংলা সিনেমা জগতের প্রথম সারির অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করব। দর্শকরা যতটুকু পারি আনন্দ দেওয়ার চেষ্টা করবো এবং যাতে আমরা শান্তি শৃঙ্খলা বজায় থাকে সবার কাছে আবেদন নিবেদন, আপনারা সবাই আইবেন যাতে আমাদের প্রোগ্রামটা সুন্দর সুষ্ঠুভাবে হয় এবং সহযোগিতা, আপনাদের সহযোগিতা যাতে মাঠেরও উন্নয়ন করতে পারি, যুব সমাজরে আমরা মাঠমুখী করতে পারি, এই একটা আবেদন আমরা জনসাধারণের কাছে।
প্রথমে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের পশ্চিম কাটিগড়ার কদমতলা ফুটবল ময়দানে উনিশ জানুয়ারি চার মাঘ যে যাত্রাপালা যেটা শুরু হতে যাচ্ছে, হিন্দু মুসলিম খ্রিস্টান বুদ্ধ সবার কাছে আমার অনুরোধ থাকবে সবাই এখানে আসার জন্যে। এই যে যাত্রাপালা, এই যে আনন্দ উপভোগটা যাতে আমরা সবাই মিলেমিশে করতে পারি, সবার কাছে আমার এটা অনুরোধ থাকবে। আর আমরা ছোটোবেলায় দেখেছি যাত্রাপালা হলে এলাকার সবাই মিলে আর কি কত আপনার ফুর্তি আনন্দ সবাই মিলেমিশে করতাম। অনেক দিন যাবৎ এটা বন্ধ হয়ে গিয়েছে, তাই আমরা এখানে যাত্রা কমিটির যারা এখানে আসি যারা সবাই আমরা মাস দেড় মাস আগে আমরা একটা বসে আর কি একটা আলোচনা হয়েছে যে এই যে যাত্রাপালা যেটা আনন্দ উপভোগ সবাই মিলেমিশে যে আমরা ছোটোবেলা দেখতাম যে করতে, এটা অনেক দিন যাবৎ বিলুপ্ত হয়ে গেছে। তাই এই জিনিসটা আরও আমাদের যে এই যে বল ময়দান যেটা এই কদমতলা, এটার ডেভেলপমেন্ট স্বার্থে গিয়ে আমরা এই জিনিসটা রয়েছে, আমরা এটা থেকে যদি একটা কিছু একটা বেনিফিট একটা করতে পারি, এই যেটা আমরা ফুটবল খেলার উন্নয়ন ইয়ে ইয়েতে আমরা এটা ইয়ে করব। মেম সাহেবের মালাবদল।
ম্যাম, আর এটার মুখ্য বইল বর্তমান সমাজ ব্যবস্থাটা খুব সুন্দরভাবে তুলিয়া ধরছে লেখকে বা যেই কাহিনী করছে। একজন রিটায়ার্ড স্কুল টিচার, তাই যখন রিটায়ার্ড হয় তার পুরা টাকাটা, তার দুই ছেলে এক মেয়ে, তার রিটায়ারমেন্টের পুরা টাকাটা দুই ছেলের ব্যবসার খাতিরে দেয়। দেওয়ার পরে ছেলেরা ব্যবসা করিয়া মানে এক নম্বরই দুই নম্বরই অনেক কিছু করিয়া কোটি কোটি টাকার মালিক হয়, কিন্তু মা বাবারে কেউ দেখতে পারে না। বইন একটা আছিল, বইনও মানে অসৎ পথে যায়, তখন তাই উচ্চশিক্ষিত থাকার দরুন একসময় আইএস অফিসার হয় এই নায়িকা। যে একটা করুণ মর্মান্তিক একটা কাহিনী বর্তমান সমাজে যেভাবে চলছে, উপভোগ করা লাগে, সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা।
শুধু দর্শকবিন্দু, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এরই সঙ্গে ফেসবুক পেজ লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
আপনারা দেখছেন আজকের Barak, a house of Adrija digital media.